না, আইডিয়া সব সত্যি, তাই এর গুরুত্বটা অল্প না। না না, পিথাগোরাস মহামুনি, চলো তার গল্পটা শুনি। 2500 বছর আগে সামোস দ্বীপের মধ্যভাগে জন্ম নেন এই মহান লোক, ছিল সংখ্যাতে খুব ঝোঁক। স্বর্গমর্ত আত্মাও নাকি সংখ্যা মেনে চলে, শুনে অবাক লোকেরা যোগ দিল তার দলে। জ্ঞানের প্রেমিক তিনি নিজেকে বলেন, জ্ঞান সন্ধানে কত দেশ পাড়ি দেন। জ্ঞান পিপাসা নিয়ে, বুকেতে আশা নিয়ে সাগর পাড়ি দিয়ে চলে যান মিশরে। কোথায় কি জ্ঞান আছে, কোথাও ওয়াইজ ম্যান আছে, ছুটে যান তার কাছে, শেখেন প্রাণ ভরে। তো একদিন রাতে মিশরীয়দের সাথে কি করলেন গুরু? গল্পের তো সেখানেই শুরু।
This is a Pythagoras production.
সরো তোমরা, সরো, সরো তোমরা, সরো, তোমরা কি যে খালি করো, শুধু জন্মাও আর মরো, বলি কিছু তো একটা ধরো। তোমরা সংখ্যা বোঝো না, তোমরা সত্য খোঁজো না, নেই জ্যামিতির জ্ঞান, শুধু করো প্যান প্যান আর করো কুটনামি, না বুঝেই পাকনামি। উফ, বোর হয়ে গেলাম আমি। আমি বলতে পারি আরো, তার আগে বলো লম্ব আঁকতে পারো? সেই কথা শুনে একজন মিটি মিটি হাসে, সেও যে লম্ব আঁকতে বড় ভালোবাসে। পিথাগোরাস সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু জ্ঞান শূন্য নই, লম্ব কেমনে আঁকতে হয় দেখিয়ে দেবই। আমাদের আঁকার পথ বড়ই অদ্ভুত, 12 গিটের দড়ি দিয়ে আঁকবো নিখুঁত। হ্যাঁ, 12 গিটের দড়ি দিয়ে লম্ব কেমনে আঁকো? এত কিছু জানি আর এটা জানি না কো, দেখাও তো দেখি কোথায় দিচ্ছ গোজামিল। ভুল জ্ঞান দেয়া কিন্তু পাপের সামিল। নানা গুরু ভয় নেই, শেখাবো না ভুল, 12 গিটের এ নিয়ম বড় বিউটিফুল। একখানা দড়ি নিয়ে সমান সমান দূরে 12খানি গিট দিয়ে আসবেন ঘুরে ঘুরে। দুই মাথা বন্ধ জোড়া দিয়ে রাখা, যন্ত্র এবার প্রস্তুত, রইল বাকি আঁকা। এমন ভাবে এবার টেনে ধরুন দড়িটাকে, এক পাশে চারখানা গিট যেন থাকে, অন্য পাশে পাঁচখানা, আরেক পাশে 6, পুরোটা দেখতে যেন ত্রিভুজের মতো হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 4 5 6 মিলে 15 তো হয়, 12-র হিসাবটা তো মিলবার নয়। নানা গুরু না, নানা গুরু না, নানা গুরু ঠিকই আছে, দেখুন ভালো করে, কোনারগুলো দুই বাহুতেই কমন কিন্তু পরে, এরই মধ্যে লম্ব কিন্তু আঁকা হয়ে আছে 4 গিট আর 5 গিটের দুই বাহুর মাঝে। হ্যাঁ, কই, তাই তো, তাই তো দেখি, আজব ব্যাপার, দেখিনি তো আগে, এমন কেন হলো মনে বড়ই প্রশ্ন জাগে। সেই প্রশ্নের উত্তরটাই খুঁজতে হয়তো গিয়ে পিথাগোরাস তার সেই উপপাদ্য গেলেন পেয়ে। সত্যি আজব, সত্যি আজব এই পৃথিবী নানান রঙের খেলা, তুচ্ছ ভেবে কিচ্ছুটিকে করা যায় না।